এটা কি পাখি রে? কি নাম বলো?
শালিক।
শালিক পাখি। শালিক পাখি।
জি।
এটা কথা বলতে পারে?
জি।
এটা কই থেকে ধরছো?
বাসা থেকে।
বাসা থেকে? উড়াল দিতে পারেনি?
জি।
তো এখন এটা কই নিয়ে যাবা?
বাড়িতে।
বাড়িতে না বিক্রি করে দিবা?
বাড়িতে, বাড়ি।
বিক্রি করবা না নিজে পালবা?
পাইলাম।
পালবা? আর বিক্রি করবা না এখন না? উড়াল দিতে পারে?
জি।
আচ্ছা, এটা খাবার খাওয়াইছো? হ্যাঁ, খাওয়াইছো? আচ্ছা, দেখি পাখিটা একটু দেখি। গ্রামে বাচ্চারা একটা শালিক পাখি ধরেছে আর কি। এই পাখিটা যদি কথা শেখানো যায় তাহলে কথা বলতে পারবে আর কি। দেখুন পাখিটা ডাকতেছে, একবার ছোট পাখি। যারা শালিক পাখি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বিশেষ করে এই পাখিটার জন্য ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এই দেখুন বাচ্চাটাকে চিনে রাখুন। কেউ যদি কিনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, পাখিটা বিক্রি করে দিব। একেবারে পোষ মানা পাখি, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু উড়াল দিতে পারে, কিন্তু উড়াল দেয় না। ওরা এটাকে পোষ মানাইছে, মানে ওদের সাথেই সারাদিন থাকে। হয়তো ক্ষুধা লাগছে এই জন্য কিচির মিচির করে ডাকতেছে আর কি। ঠিক আছে, তাহলে এই পাখিটার জন্য অবশ্যই একটা ভিডিওটাতে একটা লাইক করে দিবেন।